নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি কুমড়ো দিয়ে একটা পাউরুটির রেসিপি। খুব সহজে চলুন বাড়িতেই বানিয়ে ফেলি। এর জন্য দেখুন, প্রথমেই এরকম একটা কুমড়োর টুকরো আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে জল শুকনো করে নিয়েছি। সেটা পাতলা পাতলা করে পিস করে নিচ্ছি। এটা মেজারিং কাপের মাপে হাফ কাপ কুমড়ো হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এবার একটা গ্যাস বার্নারের উপর তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে হাফ কাপ পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। জলের মধ্যে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিয়েছি আর নুনটা পুরো জলে মিশিয়ে নিয়েছি। দেখুন জলে বয়েল আসার পর কুমড়োর টুকরোগুলো আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আঁচে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি যতক্ষণ না জলটা মরে কুমড়োগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। আপনাদের এখানে একটা কথা জানিয়ে রাখি, আমি প্রথমে হাফ কাপ পরিমাণ কুমড়ো নিয়েই করেছিলাম, কিন্তু করার পর দেখা গেল যে ওয়ান ফোর্থ কাপ হয়ে গেছে, খুবই কম হয়ে যাচ্ছে। সেই জন্য আরও হাফ কাপ মতো এই একই প্রসেসে আমি করে নিয়েছি। মানে এক চামচ টোটাল নুন গেছে আর এক কাপ পরিমাণ কুমড়ো আমি ব্যবহার করেছি। তারপরে দেখুন সেটা তাওয়া থেকে নামানোর পর ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। সঙ্গে সঙ্গেই স্ম্যাশ করে নেবেন, তাহলে খুব ভালো মতন স্ম্যাশ হবে। এটা ঠান্ডা হওয়ার পরই আমরা ব্রেডটা বানাতে পারবো। এবারে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে দু চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে নিয়েছি আর সঙ্গে হালকা গরম জল আমি অ্যাড করে দিয়েছি। জল দেওয়ার পর স্পুনের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা ভালো মতো মেল্ট হয়েছে ততক্ষণ মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দু চা চামচ পরিমাণই অ্যাক্টিভ ড্রাই ইস্ট আমি অ্যাড করে দিয়েছি। ইস্ট দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি যাতে ইস্টটা ভালো মতো অ্যাক্টিভ হয়ে যায়। এই সময় একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, তাতে মেজারিং কাপে দেড় কাপ ময়দা নিয়ে নিচ্ছি। একখানা মুরগির ডিম আগে থাকতেই রুম টেম্পারেচারে রাখা ছিল, সেটাকে অ্যাড করে দিয়েছি। চার চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। তিন চা চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। আর আমরা যে দুবারে করেছিলাম যে পাল্পটা কুমড়োর, সেটা হাফ কাপ পরিমাণ অ্যাড করে দিয়েছি। এবারে দেখুন ইস্টটাও আমাদের ভালো মতন অ্যাক্টিভ হয়ে গেছে, অ্যাড করে দিচ্ছি। আর এক পিঞ্চ মতো ইয়েলো ফুড কালার অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুড কালার দেওয়াটা অপশনাল, তবে দিলে কালারটা ভালো আসবে সেই জন্য আমি দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে স্মুথ করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো গুটলি অংশ না থাকে। দেখুন এরকমভাবে প্রেস করে করে চেপে চেপে সবটা মিশিয়ে নিয়েছি। ডোটা যত ভালো করে নরম করে মাখা হবে ব্রেড তত সফট হবে আর জালিদার তৈরি হবে। দেখুন সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে স্প্যাচুলাটা পরিষ্কার করে নিচ্ছি। হাত দিয়ে আমাদের ব্রেডটাকে ভালো করে মেখে নিতে হবে। হালকা করে আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দার ব্যবহার কিন্তু খুব বুঝে করতে হবে, খুব বেশি ময়দা দেওয়া যাবে না। বাইন্ড আনার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই। ডোটা কিন্তু আমাদের এরকম সফট আর স্টিকি তৈরি হবে।
দেখুন খুব ভালো করে আমি জড়িয়ে নিয়েছি। যেহেতু ইস্ট আছে সেই জন্য হাতে ভীষণভাবে আটকে আসবে। এইরকমভাবে করে নিয়েছি। ভালো করে মিনিট পাঁচেক মতন মেখে নেওয়ার পর এর মধ্যে দু চা চামচ পরিমাণ বাটার আমি অ্যাড করে দিচ্ছি। বাটার দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। বাটার দেওয়ার ফলে ব্রেডটা ভীষণই ফ্লেভারফুল হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন আবারও হালকা করে ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে জড়িয়ে নিয়েছি। এবারে কিচেন টপ পরিষ্কার করে নিয়ে কিচেন টপের উপরে ময়দা ডাস্ট করে নিয়েছি অল্প করে, আর ডোটা আমরা রেখে নিচ্ছি। রেখে নিয়ে স্ট্রেচ করে করে মেখে নেব। দেখুন এইরকমভাবে ফোল্ড করতে হবে আর স্ট্রেচ করতে হবে। এইরকম করলে ব্রেড ভীষণই ভালো হয়। এইরকমভাবে আমি মিনিট পাঁচ সাত করে নিয়েছি। এছাড়াও আমার তৈরি হেলদি ব্রেডের রেসিপি আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। শেষে অল্প করে হাতে তেল দিয়ে আবারও ডোটাকে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে টাক করে নিচ্ছি। এরকমভাবে টাক করে নিয়ে একখানা এয়ারটাইট বক্সের মধ্যে পুরে আমি ঘন্টা দুয়েক রেস্টে রেখে দেবো, যাতে ডোটা আমাদের ফুলে যায় আর ফার্মেন্ট হয় ভালো মতন। বা আপনারা এটাও করতে পারেন, যতক্ষণ না ফুলে এটা ডাবল হচ্ছে ততক্ষণ রেখে দিতে পারেন। কোনো গরম জায়গায় রেখে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি এটা ফুলে যাবে। আমি মাইক্রোওভেনের মধ্যে রেখে দিয়েছিলাম এটাকে দু ঘন্টা পর দেখুন ডোটা আমাদের ফুলে গেছে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা বড় হয়ে গেছে। এবারে হালকা করে ওপরে ময়দা ডাস্ট করে দিয়েছি, দিয়ে একটা পাঞ্চ লাগিয়ে এয়ারটা বার করে নিচ্ছি। কিচেন টপের উপরে আবারও হালকা করে তেল মাখিয়ে নিচ্ছি। যেহেতু ডোটা ভীষণই স্টিকি সেই জন্য তেল মাখিয়ে নিলে করতে ইজি হবে। দেখুন ডোটা কতটা নরম হয়ে গেছে। এবারে আবারও ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এরকম স্ট্রেচ করে করে আরও দু তিন মিনিট আমি মেখে নিয়েছি। আবারও হালকা করে তেল লাগিয়ে নিয়েছি কিচেন টপের উপরে, দিয়ে ডোটাকে সমান চার ভাগে আমি ছুরির সাহায্যে ভাগ করে নেব। এবারে এক একটা ভাগকে আমি তুলে নিচ্ছি আর আবারও হালকা করে ছড়িয়ে দিয়ে টাক করে নেব। এইরকম করলে ব্রেডের মধ্যে অনেক বেশি লেয়ার তৈরি হবে আর খেতে ভীষণই ভালো হবে। দেখুন সব লেচিগুলোকে আমি একইভাবে টাক করে নিয়েছি। লেচিগুলোকে এইরকমভাবে খুলে রাখবেন না, তাহলে আবার ওপরের সারফেসটা শুকনো হয়ে যাবে। সেই জন্য একখানা ডিশে হালকা করে আমি তেল ব্রাশ করে নিয়েছি হাতের সাহায্যে, দিয়ে ঢাকা দিয়ে রেখে একখানা লেচি নিয়ে নিচ্ছি। একটা লেচি কিচেন টপের ওপর আবারও নিয়ে হাত দিয়ে হালকা করে ছড়িয়ে নিচ্ছি। দিয়ে এবারে বেলুনের সাহায্যে একটু লম্বাটে করে বেলে নিচ্ছি। দেখুন এবারে দুধার থেকে ফোল্ড করে নেব, দিয়ে হাত দিয়ে ভালো করে আবারও চিপে নিয়েছি ধারগুলো, দিয়ে বেলুনের সাহায্যে আবারও একটু পাতলা করে নিচ্ছি। পাতলা করে নিয়ে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে দেখুন সাইডের ভাগটা আমি ভালো করে আবারও টাক করে নেব, যাতে এটা খুলে না যায়। একইভাবে বাকিগুলো আমি তৈরি করে নেব। যে কেক টিনের মধ্যে ব্রেডটা আমি বানাবো সেই কেক টিনটা আমি প্রথমে অয়েল গ্রিস করে রেখেছিলাম। তার মধ্যে দেখুন একটা ব্রেড এরকমভাবে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে চেপে দিচ্ছি। একইভাবে বাকি ব্রেডগুলো আমি বানিয়ে নিয়েছি আর এটাকে ঢাকা দিয়ে আবারও আধ ঘন্টা রেখে দিচ্ছি ভালো মতো ফোলার জন্য। দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, ব্রেডগুলো আমাদের অনেকটাই ফুলে গেছে।
ওপরে আমি মিল্ক ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এগ ওয়াশও করতে পারেন, তাহলে বেশি ভালো ওপরে কালার আসবে, কিন্তু আমি আজকে আর দিইনি। আমি দশ মিনিট আগেই কড়াটা বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে সিম আছে প্রিহিট করে নিয়েছি। তারপরে কেক টিনটা বসিয়ে দিয়েছি, ঢাকাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিডিয়াম হিটে প্রথম পাঁচ মিনিট, তারপরে বাকি সময়টা সিম আছে রান্না করে নিয়েছি। মোট পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে, কিন্তু যেহেতু ব্রেডটা আমাদের অনেক ফুলেছে সেই জন্য ঢাকাতে টাচ হয়ে গেছিলো, সেই জন্য ওপরের পোর্শনে দেখুন কিছুটা জায়গা ডেবে গেছে। দেখুন ব্রেডটা কত সুন্দর কালার এসেছে। ওপরের পোর্শনটাও আপনাদের এইরকমই কালার আসতো যদি এগ ইয়ক ওয়াশ করতেন। আমি আজকে করিনি, প্লেনই রেখেছি যাতে কুমড়োর রঙটা ভালো দেখা যায় সেই কারণে। এবারে দেখুন আমি এটাকে টুকরো করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা স্লাইস করছি, খুব পাতলাও করছি না। আপনাদের আমি দেখাবো ব্রেডটা কত জালি তৈরি হয়েছে আর কতটা নরম হয়েছে। নিজে হাতে বাড়িতে একবার তৈরি না করলে কখনোই বুঝতে পারবেন না এইভাবে ঘরে তৈরি করে নেওয়া কতটা হেলদি আর অ্যাফোর্ডেবল। আমার মতো ডিটো তৈরি না করে কুমড়োটাকে স্কিপ করে শুধু নর্মাল ব্রেডও তৈরি করে নিতে পারেন। গ্যারেন্টি দিয়ে বলতে পারি দোকানের কেনা পাউরুটির থেকে নরম, ফ্রেশ আর হেলদি ব্রেড তৈরি হবে। আশা করি আজকের রেসিপিটা অনেক ভালো লেগেছে আপনাদের। এরকম আরও নতুন রেসিপি জানতে, শিখতে Rakhi's Food Hub কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।